নমস্কার বন্ধুরা, আমি Pinky, welcome to my channel Pinky Adhikary. এই যে আজ আবার নতুন একটি video নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজ আবার রান্না নিয়ে এসেছি। এই যে এখন দুপুরের রান্না হবে। দুপুরে রান্না হবে আলু পালং শাকের একটি চচ্চড়ি, আর চচ্চড়ি না ঘ্যাট, আর হবে পনিরের তরকারি, আর কি হবে পরে তোমাদের বলবো। আজ নিরামিষ সোমবার, এটা সোমবারের video. তো আমরা সোমবারে সবাই নিরামিষ খাই, এজন্যে নিরামিষ রান্না হবে। এখন এই যে আলুটা বানিয়ে নিচ্ছি, এটা হচ্ছে পনিরের আলু, পনির রান্না হবে। এরপরে আমি শাক বানাবো, পালং শাক। এটা কিন্তু সবুজ, কিন্তু লাল রং দেখাচ্ছে ক্যামেরায়। যে শাকটা ভালো করে পরিষ্কার করে বানিয়ে নিলাম। এরপর শাকটা ভালো করে ধুতে হবে, না হলে বালি থেকে যাবে। যে সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিলাম। বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। যে এখন ধোয়া হয়ে গেছে। এই যে আর একটা বলেছিলাম না রান্না হবে শুক্তো, এটা হচ্ছে আলু দিয়ে, আলু আর হচ্ছে ওটা হচ্ছে কি যেন করলা, করলা দিয়ে একটি শুক্তো এটা রান্না হচ্ছে। এই যে হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিলাম। শুক্তোর কালারটা খুব সুন্দর এসেছে। এই যে এটা সবাই অনেক পছন্দ করে আমাদের বাড়িতে শুক্তোর তরকারি। এটা হয়ে গেছে। এখন এই যে অন্য একটি তরকারি উঠাবো। এখন উঠাবো পালং শাক। এর ভেতরে জিরা আর শুকনো জাল পোড়ানো দিয়ে দিল, আর কিছু কাঁচা ঝাল, সাথে আলু। একটু ভাজি ভাজি হলে এর ভিতরে শাক দিয়ে দিব।
এটা ভাজি ভাজি হয়ে গেলে তারপর এর ভেতরে পালং শাকটা দিয়ে দিতে হবে। এই যে পালং শাক দিয়ে দিলাম। পালং শাক দেওয়ার পরে পালং শাক দিয়ে জল ছেড়ে দেয়, এই জন্য এর ভেতরে আর জল দেওয়া লাগে না, ওই জলেই সিদ্ধ হয়ে যায়।
এর ভিতরে এখন লবণ, পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিতে হবে। যে এখন এই যে বাচ্চাদের দুধ রেডি, ওরা স্কুল থেকে এসে গেছে, এখন ওদের এই দুধটা দিতে হবে। দুধে হরলিক্স দিয়ে দিলাম, দিয়ে এখন দুধটা পনিরটা ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে।
ভালো করে ভেজে নিলাম।
বন্ধুরা, এখন আমি পনিরের তরকারিটা উঠাবো।
এই যে পনিরের মশলা রেডি, জিরা।
ওই যে পনির ভাজা হয়ে গেল, শুকনো ঝাল আর হচ্ছে আদা। পালং শাকটাও হয়ে এসেছে, পালং শাকটা এখন নামিয়ে নিব। পালং শাক নামানোর আগে এর ভেতর একটু জিরে গুঁড়া দেওয়া হয়েছে আর সামান্য একটু চিনি। যে আমার পালং শাক রান্না রেডি। এখন কড়াইতে আমি তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিলাম, তার ভেতরে আলু দিয়ে ভালো করে ভেজে নেব। এটা হচ্ছে পনিরের তরকারির আলু। লবণ আর হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। তারপরে এর ভেতরে মশলাটা দিয়ে ভালো করে আলুটা কষিয়ে নেব। যে আলুটা ভাজা ভাজা হয়ে এসেছে, এখন এর ভেতরে মশলা দিয়ে দেব। অবশ্যই জানাবে বন্ধুরা রান্নাগুলো কেমন হয়েছে। খেতে কিন্তু সবগুলো অনেক দারুণ হয়েছিল। এখন মশলাটা কষিয়ে এলে এর ভেতরে পরিমাণ মতো জল দিয়ে দিব। এই যে জল দিয়ে দিলাম। এখন আলুটা সিদ্ধ করার জন্য ভালো করে ফুটিয়ে নিতে হবে। সিদ্ধ হয়ে এলে তারপরে এর ভেতরে পনিরটা দিয়ে দিব।
বন্ধুরা, ওই পাশে চালতের আচার হচ্ছে। চালতের আচারের রেসিপিটা অন্য একদিন দিব, আজ আর না। এই যে পনিরটা দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপরে তরকারি হয়ে আসলে এর ভেতরে গরম মশলা আর একটু চিনি দিয়ে নামিয়ে নিতে হবে। পনিরের তরকারিটা কিন্তু খুব মজা লাগে খেতে। এই যে গরম মশলা বেটে নিলাম। ফ্রেন্ডস, মিক্সারের মশলার থেকে কিন্তু এই যে পাটায় বাটায় মশলায় বেশি টেস্ট হয়, এই জন্য আমরা বেশি শিল নোড়াটা ইউজ করি। দেখো আমার তরকারি প্রায় হয়ে এসেছে। এখন এটা নামিয়ে নেব। এই যে তৈরি আমার ছানার তরকারি। এই যে আজকের রেসিপি শুক্তো, তারপর পালং শাকের ঘ্যাট আর পনিরের রসা। এখন এটা আমি একটা প্লেট বাটি থালে গোছাবো, কেননা এটা আমার শাশুড়ির জন্য, ওনাকে এভাবে গুছিয়ে দিতে হয়। শুক্তোটা উঠিয়ে নিলাম, তারপর শাকটা দিব, তারপর রসাটা দিয়ে থাল রেডি করে ওনার খাবারটা ওনার ঘরে দিয়ে আসতে হবে। বন্ধুরা, অবশ্যই জানাবে কেমন লাগলো আজকের ভিডিওটা, এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিবে। আবার নতুন কোনো vlog নিয়ে আসবো তোমাদের সামনে, আমাকে অবশ্যই সাপোর্ট করো এবং তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো। ধন্যবাদ বন্ধুরা আমার vlogটা দেখার জন্য।